হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বন্ধুরা আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের কৃপায় আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। আর খুব শিগগিরই তোমরা আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চাও পুরাতন ভিডিও দেখতে তাদের কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কটা খুঁজে নিয়ে দেখে নেবে। তো প্রথম বলে দিই, আজকের এই ভিডিওটা হচ্ছে যারা গোপাল সোনা কিংবা রাধারানীর জন্য ড্রেস বানাতে চাও তাদের জন্য কিন্তু, আর যারা সুই সুতা দিয়ে পারো না তাদের জন্য আজকে এই ভিডিওটা করলাম। ফুল ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পেরে যাবে বন্ধুরা।
তো প্রথম পার্ট হচ্ছে যে তোমরা গোপাল সোনার মাপ অনুযায়ী তোমরা প্রথমে কাপড়টাকে কেটে নেবে। কেটে নেবার পরে তারপরে নিচেতে পাটটা বসিয়ে নেবে। পাটটা বসিয়ে নেবার পরে ছোট ছোট করে এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবেই সেম সেলাইটা করবে কুচি কুচি দিয়ে। আর এটা হবে কোমরের পোর্শন, মানে ঘাগরা যেটা হবে সেটাই হবে তৈরি। তারপরে এটা তৈরি হয়ে গেল। দেখো এই যে কোমরের সাইডে যেটা আমি সেলাই করছি, এটাতে কিন্তু তোমরা ভালো করে সেলাই করবে, কারণ সেলাইটা দেখো অনেকটা বাজে দেখাবে। তার জন্য একটা কাপড় ছোট টুকরো কেটে নেবে। কেটে নেবার পর ভালো করে সেলাই করে নেবে। সেলাইটা করে নিয়ে যাতে না দেখা যায় সুতোগুলো। আর এবারে বলে দিই যে তোমরা কাপড়গুলো কোন দোকান থেকে কিনবে। এই কাপড়গুলো কিন্তু তোমরা অনেকেই আছো ব্লাউজ বানাও, ব্লাউজের পিস থাকে দেখবে শাড়ির মধ্যে, সেই ব্লাউজ পিস দিয়েও করতে পারো। এবং তোমরা সেলাইয়ের দোকানে কিংবা পার্লারের দোকানে কিংবা মিশো ফ্লিপকার্টে এই কাপড়গুলি কেনা পেয়ে যাবে। তো তোমরা এরকমভাবে কিনে নিয়ে তারপরেই কিন্তু বানাবে। পুরাতন কাপড় দিয়ে কোনোদিন গোপাল সোনা কিংবা রাধারানীর ড্রেস তৈরি করবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে লেসগুলো কোথা থেকে কিনবে, লেসগুলো কিন্তু ওই দোকানেই পেয়ে যাবে, এগুলো পেয়ে যেতে পারো, দেখবে অনেক সময় আমরা মিশোতেও পেয়ে যাই। তো বলতে বলতে দেখো আমার কিন্তু ড্রেস তৈরি হয়ে গেল। এবার চলো রাধারানী পরিয়ে দেখে কত সুন্দর দেখাবে। তো চলো প্রথম বলে দিই, এই যে এটা কিন্তু গলার পোষা আমি তৈরি করেছি, এটা কিন্তু তোমাদেরকে আর দেখাইনি। তোমরা চাইলে রন্না টাইপেরও করে নিতে পারো বন্ধুরা। এটা কিন্তু অনেকটা সোজা নাই, অনেকেই তৈরি করতে পারবে না, অনেকে আছে পারবে, আবার অনেকে আছে পারবে না। তো তাদের জন্য বলছি আমি রন্না টাইপেরও করে নিতে পারো তোমরা, যেরকম মানে মন চাইবে সেরকমভাবেই তৈরি করে নেবে। তো এরপর দেখো আমি গলার পোষণের যে পার্টটা, এটা কিন্তু পিছন দিক থেকে ঘুরিয়ে নিয়ে তারপর কিন্তু কোমরের যে ঘাগরাটা ওটা কিন্তু পিছন দিক থেকেই বাঁধবো। এখানে দেখতে পাচ্ছ কীরকমভাবে আমি দেখাচ্ছি। এই যে এই ঘাগরাটা এবারে কিন্তু কোমরের সাইডে তুলে নিয়ে বেঁধে দেবো, ব্যাস হয়ে যাবে আমার রাধারানীর পুরো ড্রেস তৈরি হয়ে গেছে। চলো রাধারানীকে পরিয়ে এবার দেখাই কত সুন্দর দেখাবে। হুম তো এখানে দেখো আমি কিন্তু রাধারানীকে এবারে পরিয়ে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আরও যদি রাধারানী যখন শৃঙ্গার করবে তাহলে কত সুন্দর দেখাবে বলো তো। রাধারানীতে এমনিতেই আমাদের অনেক সুন্দর, অপরূপ সুন্দর বলা যায় যাকে। তো তারপর আমি আসছি এবারে টু পার্ট। টু পার্টের যেটা আমি ড্রেসটা তৈরি করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এখানে দেখো এটা কিন্তু প্রথমে আমি লম্বা কাটিং করে নিয়েছিলাম রাধারানীর মাপ অনুযায়ী। তারপরে কিন্তু তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে সেলাই কিন্তু অবশ্যই করবে ধার ধার দিয়ে, নয়তো কাপড়ের সুতাগুলো যেগুলো বার হয়ে থাকে সেগুলো দেখতে কিন্তু ভালো দেখায় না। এটার জন্যই আমি কিন্তু এখানে সেলাইটা করছি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ছোট ছোট করে আর দেখবে অনেক সময় দেখবে সুতো মানে বড় বড় দেখা যায়, সেটার ক্ষেত্রে কী করতে পারো তোমরা, ছোট যে সুইগুলো হয় কান বা নাক ফোটানোর মধ্যে যেরকম সুই পাওয়া যায় ওইগুলো কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। ওই সুইগুলো কিন্তু ছোট ছোট হয়, সেলাইগুলো যাতে না দেখা যায়। দেখছো কত ছোট ছোট করে আমি সেলাইটা করে নিয়েছি। এরপরও কিন্তু লেসটা ভালো করে বসিয়ে নেবো। আর লেসটা কিন্তু সব সময় আগেই বসাবে, নয়তো নয়তো কিন্তু তোমাদের অনেক ক্ষেত্রে আছে লেসটা ছোট হয়ে যাবে, বড় হয়ে যাবে, এরকম হতে পারে। তো তার জন্য লেসটা আগে বসাবে। আর যদি তোমাদের কাছে সিল্কের কাটিংয়ের কাপড় হয় তাহলে কিন্তু এরকম একটু যে কাঁচেরগুলো হয় একটু ডিজাইন ডিজাইন লেসগুলো এইগুলো কিন্তু বসাবে, আরও সুন্দর দেখাবে। যদি সবুজ হয় তাহলেও কিন্তু সাদা রঙেরটা বেশি ফোটে আমার মনে হয়। তারপর এখানে দেখো আমার ঘাগরা তৈরি হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর যে কোমরের পাটটা যেটা রয়েছে সেটাতে কিন্তু আমি দেখো কাপড় বসিয়ে নিচ্ছি। এটা কাপড়টা বসানোর কারণ কিন্তু সুতোগুলো যাতে না দেখা যায়, সেলাই যেমন করেছি অনেক সময় দেখবে সেলাইগুলো বাজে দেখায়, তার জন্য কিন্তু সেলাইটা করা, আর কিছু না। এখানে দেখো আমার কিন্তু ঘাগরা তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ব্লাউজ পিস এবং ওড়নাটা তৈরি করেছিলাম সেটা তোমাদেরকে দেখাই। আর ওইটা কিন্তু আমি আর দেখাতে পারলাম না, অন্য সময় তোমাদের অন্য ভিডিওতে আমি দেখাবো। তো এখানে দেখো আমার কিন্তু ব্লাউজ পিস এবং ওড়না সেট তৈরি হয়ে গেছে। চলো এবার রাধা রানীকে পরিয়ে দেখানো যাক কত সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ রাধা রানীকে পরে কত সুন্দর দেখাচ্ছে, অপরূপ সুন্দর। এরকম তোমরাও চাইলে বানিয়ে দেবে। ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানিও। রাধে রাধে।